আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি চির বিদায় নেবে। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ঠাকুর যেই পরিবারের উপর রুষ্ট হয়ে যায় সেই পরিবারের উপর নেমে আসে চরম দুর্ভাগ্যের ছায়া। তাই মঙ্গল মূর্তির আশীর্বাদ পেতে গণেশ চতুর্থীর এই পুণ্যতিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়ার থেকে নিজেকে এবং আপনার পরিবারকে বিরত রাখুন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক গ্রন্থ অনুসারে ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থ তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্র গণেশের। তাই এই চতুর্থীটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা ঘরে সুখ শান্তি এবং সৌভাগ্য নিয়ে আসে। এতে পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সব দেবতার আগে পূজ্য দেবতা হচ্ছে গণেশ ঠাকুর। এবং বাড়িতে যদি শুভ বা মঙ্গল কার্য হয়, যে কোনো শুভ অনুষ্ঠান হয়, সবার আগে নিবেদন যায় গণেশ ঠাকুরকে। মনে করা হয় গণেশ ঠাকুর যেখানে অধিষ্ঠিত থাকবেন সেই বাড়িতে কখনো কোনো অমঙ্গলের ছায়া হবে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন এবং এই দিনটি নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত। শাস্ত্রসম্মত বিধিনিষেধগুলি মানা উচিত, তার ফলে পরিবারের মঙ্গল হয়। এদিন অবশ্যই বাড়িতে গণেশ ঠাকুরের পূজা করা উচিত। তার সাথে সাথে খাদ্য ও খাবারের যে বিশেষ নিয়মবিধি নিষেধগুলি রয়েছে তা অবশ্যই মেনে চলা উচিত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থীর এই পুণ্য তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কেন খাবেন না, এবং গণেশ চতুর্থীর দিন কি কি খাবার অবশ্যই গ্রহণ করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য, এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় গণপতি বাপ্পা জয়, জয় হরপার্বতীর জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। গণেশ চতুর্থীর আগে ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। এবছর গণেশ চতুর্থী পড়েছে বাংলার 21শে ভাদ্র 1431 এবং ইংরাজি 7ই সেপ্টেম্বর 2024 শনিবার। বন্ধুরা, এই তিথিটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি। বন্ধুরা, তাই এই দিনটি কিন্তু খুব সকাল সকাল শুরু করবেন, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সারাদিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আর বিছানায় বসে আপনারা দিনের শুরুতেই গণেশ ঠাকুরের নাম আপনারা মনে মনেই স্মরণ করবেন। আপনারা মনে মনে বলবেন, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ এই কথাটি বলে দিনে শুরু করবেন এবং তার সাথে গৌরী শঙ্করের নাম নিয়ে নেবেন। এরপর আপনি আপনার দিন শুরু করতে পারেন। এই দিন খুব সকাল সকাল স্নান করে নেবেন এবং বাড়িতে গণেশ ঠাকুরের পুজো অবশ্যই দেবেন। সনাতন ধর্মে বিভিন্ন তিথির হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধ উল্লেখ আছে। আজকালকার দিনে অনেকেই তা মানেন না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে, এবং এর ফলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভোগেন এবং রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের পিছনে। কিন্তু যদি আমরা খাদ্য খাবারের নিয়মগুলো মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে পারবো। প্রথম যে খাবারটি গণেশ চতুর্থীর দিনে ভুলেও রান্না করবেন না, বা আপনি নিজেও খাবেন না, বা বাড়ির অন্য কাউকেও খেতে দেবেন না, সেই সবজিটি হচ্ছে মূলো। বন্ধুরা, চতুর্থীতে মূলো খেলে ধন নাশ হয়, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার পয়সা নষ্ট হবে। এটা চিকিৎসার পেছনে হতে পারে, অথবা কোনো আর্থিক সংকট পড়ে গেল পরিবারের কোনো প্রিয়জনের বা আত্মীয় স্বজনের, যার ফলে আপনার অর্থ চলে গেল বা চিকিৎসার পেছনে চলে গেল। নানা রকম দুর্যোগ তো সংসারে লেগেই থাকে বন্ধুরা। তাই বন্ধুরা, চতুর্থীর দিন মূলো খাবেন না। মূলো খাওয়ার অর্থ হচ্ছে অর্থ নাশ করা, পরিবারে দুর্ভোগ ও দুর্যোগ নেমে আসা। দ্বিতীয় যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না, সেটিও হলো একটি সবজি, সেটি হচ্ছে উচ্ছে, করলা বা নিম পাতা। বন্ধুরা, তেতো জাতীয় কোনো খাবার গণেশ চতুর্থীর দিন খাবেন না, বরঞ্চ উল্টোটা করবেন। গণেশ চতুর্থী তিথিটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিন মিষ্টিমুখ করা উচিত। আপনি নিজের হাতে মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। বন্ধুরা, যদি মোদক বানাতে না পারেন, আজকাল মোদক নানা রকমভাবে মিষ্টির দোকানে পাওয়া যায়। আজকাল নানা প্রকারের মোদক বাজারে পাওয়া যায়। আপনারা সেখান থেকে কিনে এনেও গণেশ ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং তারপর প্রসাদ হিসাবে আপনি এবং আপনার বাড়ির প্রত্যেকে সেই মোদক গ্রহণ করুন। আপনি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। তাছাড়া গণেশ ঠাকুরের একটি অতি প্রিয় ভোগ হচ্ছে লাড্ডু। সেটি মতিচুরের হোক বা বেসনের লাড্ডু বা মিহিদানার লাড্ডু বা বোঁদের লাড্ডু, যে প্রকারের লাড্ডুই গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, মোদক, নারকেল নাড়ু ও লাড্ডুর মধ্য থেকে যে কোনো জিনিস একবার হলেও গণেশ চতুর্থীর দিন আপনারা খাওয়ার চেষ্টা করবেন এবং ভুলেও সেদিন কোনো তেতো জাতীয় খাবার আপনারা খাবেন না। অনেক বন্ধুদের মনে প্রশ্ন আসবে যে কেন তেতো জাতীয় খাবার খাওয়া যাবে না। মনে করা হয় শুভ দিনে জন্মতিথিতে তেতো জাতীয় জিনিস খেলে পরে জীবনে তিক্ততা বাড়ে। এর ফলে আপনার পরিবারের লোকের সাথে আপনার সম্পর্কের তিক্ততা বাড়বে এবং জীবনে দুর্ভোগ আসবে। তাই বন্ধুরা, এই সামান্য দুটি সবজি আপনারা গণেশ চতুর্থীর দিনে রান্না করবেন না। নিজেও যেমন খাবেন না, তেমন বাড়ির সকলকেও খেতে বারণ করবেন।
তৃতীয় যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না সেটি হচ্ছে কোনো আমিষ জাতীয় জিনিস। হিন্দু পরিবারে অনেক সময় মেয়েরা সমস্ত নিয়মগুলি মেনে চলেন, বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো। বাড়ির ছেলেরা অনেক সময় এই নিয়মগুলি মানতে চান না এবং তাদের সুবিধার্থে বাড়ির মেয়েরা তাদের সেগুলিকে বানিয়েও দেয়। কিন্তু বন্ধুরা, এতেই অমঙ্গল নেমে আসে পরিবারে। পরিবার কিন্তু শুধু মেয়েদের নিয়ে নয়, ছেলে, বুড়ো, শিশু সবাইকে নিয়ে কিন্তু একটি পরিবার। তাই পরিবারে যদি আপনি চান সবার স্বাস্থ্য ভালো থাকুক, তাহলে প্রত্যেকে এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। সেই দিন আমি বলবো না যে একদমই সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। আপনারা নিরামিষ পদের মধ্যেও নানা রকম বাহারের রান্না করে খেতে পারেন, আপনারা ভোগ নিবেদন করতে পারেন, কিন্তু পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুর ডাল এই সমস্ত আমিষ জাতীয় জিনিস কিন্তু এই দিন বাড়িতে রান্নাও করবেন না এবং খাবেনও না। চতুর্থ যে খাবারটি এই দিন বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো নেশা জাতীয় জিনিস। বন্ধুরা, নেশা জাতীয় জিনিস মানুষ একটি ভাবনা থেকে খেয়ে থাকে, কিছু সময়ের মুহূর্তে সেই খাবারগুলি গ্রহণ করে থাকে বা সেই পানীয়গুলি পান করে থাকে, কিন্তু যার ফলে তার কোনো রকম স্বাস্থ্য উন্নতি তো হয়ই না, বরং স্বাস্থ্যের অবনতি হয়, পয়সার অপচয় হয়। বন্ধুরা, নেশা জাতীয় জিনিস যদি গ্রহণ করা হয় তাহলে স্বাস্থ্যের অবনতির সাথে সাথে পয়সাও অপচয় হয় এবং জীবনে দুর্ভাগ্যও নেমে আসে। বন্ধুরা, এই সমস্ত খাবারগুলি সর্বদাই বর্জন করা উচিত। যদি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি চান, জীবনে সৌভাগ্যশালী হতে চান, তাহলে এই সমস্ত খাবার থেকে দূরেই থাকুন এবং গণেশ চতুর্থীর দিন ভুলেও এই সমস্ত খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন ঋদ্ধি এবং সিদ্ধি লাভ করবার জন্য, জীবনে সুখ সমৃদ্ধি লাভ করবার জন্য অবশ্যই গণেশ ঠাকুরের পূজা দিন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে একটি গণেশ ঠাকুরের বিগ্রহ থাকে তাহলে সেখানে অবশ্যই নারকেল নাড়ু, লাড্ডু, মোদক ইত্যাদি নিবেদন করবেন এবং লাল ফুল, হলুদ ফুল এবং দুব্বা দিয়ে গণেশ ঠাকুরের পূজা করবেন। অনেকেই জানেন না যে আকন্দ ফুলও গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই আকন্দ ফুল দিয়েও গণেশ ঠাকুরের পূজা করতে পারেন। তাছাড়া দুব্বা ছাড়াও গণেশ ঠাকুরের পূজা হয় না, তাই দুব্বা অবশ্যই নিবেদন করবেন। আপনারা 21টি দুব্বা নিয়ে নেবেন এবং সেটিকে তিনটি ভাগে ভাগ করে নেবেন। একটি দুব্বার যে গোছা বানিয়েছেন সেটি গণেশ ঠাকুরের বাঁ কাঁধে, একটি গোছা ডান কাঁধে এবং একটিকে মস্তকে নিবেদন করবেন এবং সেই দিন সবাই পূজা অর্চনা অবধি উপবাস রাখবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর প্রসাদ গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে গণেশ ঠাকুরের জন্মদিন পালন করবেন। সেই দিন আপনার আশেপাশের প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে লাড্ডু বা মোদক বিলি করতেও পারেন, কারণ এটি গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।